Hey guys, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের recipe শুরু করছি। আজকের recipe তে রয়েছে কাঁকরোল, আলু আর পটল দিয়ে আমি একটা recipe তৈরি করব, সাথে রয়েছে চিংড়ি মাছ। তো চলো গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এবার আমি চিংড়ি মাছটা আগে ভেজে তুলে নেব। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবে না। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটা আমি তুলে রেখে দেবো। এবার একই তেলের মধ্যে এক এক করে সব সবজিগুলো আমি ভেজে নেব। মাছ খাবে অথচ সবজি খাবে না, তো সবজি খাওয়ানোর জন্য অনেক চেষ্টাই করি, অনেক পদ্ধতিতে রান্না করে করে খাওয়ানোর চেষ্টা করি, তবু সে যখন করি তখন হাত চেটে পুটে খায়। আবার যখন বলি আজকে এই রান্না করব সেই রান্না করব, সবজির নাম নিলেই যেন ওদের খাওয়া ঘুম উড়ে যায়। কী আর করবো, তার জন্য সাথে কিছুটা মাছ দিয়ে তারপর আমি এই recipe টা তৈরি করলাম। তো খাওয়ার সময় তো চেটে পুটে খেয়েছে, আবার বলে নাকি অন্য আরও একদিন করবে মা। কাঁকরোল, পটল এগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে করলে না তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তার জন্য আমি এগুলো একটু বেশি বেশ একটুখানি লাল লাল করে ভেজে তুলে নিয়ে তারপর রান্না করলাম। তোমরা একদিন অবশ্যই এভাবে করে খেয়ে দেখো। সব সবজিগুলো ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। মাছগুলো ভাজলাম, সবজিগুলো ভাজলাম, সবটাই কিন্তু আমি রিফাইন তেলে ভেজেছি। আর এখন রান্নার সময় যেহেতু এটা আমি সরিষার তেলে রান্না করব। সরিষার তেলে রান্না করলে স্বাদটা বেশি পাওয়া যাবে, তার জন্য আমি সরিষার তেলটা ইউজ করলাম। তোমরা তোমাদের ইচ্ছা মতো ইউজ করতে পারো। তো দিয়ে দিলাম জিরে ফোড়ন। জিরে ফোড়ন দিয়ে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু পেঁয়াজটা দেওয়ার পর ঠিক তিরিশ সেকেন্ড বাদে একটু ব্রাউন কালার হয়ে এসেছে, তখনই আমি দিয়ে দিলাম নুন আর হলুদটা। তো এবার দেওয়ার পরে আর একটু নেড়ে চেড়ে নেবো। নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম টমেটোটা। তো তোমরা কি এইভাবে কোনো recipe টা খেয়েছো? যদি খেয়ে থাকো কমেন্টে অবশ্যই জানাবে, আর যদি না খেয়ে থাকো অবশ্যই একবার করে খেয়ে তারপরে এসে কমেন্টে জানাবে কেমন খেলা। তো দেখো আমি মশলাটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশ ভালো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর আমি দিলাম মশলাটা। মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম আগেই, সেটাতে দিয়েছিলাম আদা, জিরে, শুকনো লঙ্কা, দু থেকে তিন কোয়া রসুন, আর কিন্তু কিছুই আমি দিইনি। এবার ভালো করে লাল লাল করে কষিয়ে নেবো। যতক্ষণ না তেল ছেড়ে দিল ততক্ষণ আমি কিন্তু কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এবার যে ভেজে রেখেছিলাম সবজিটা, সবজিটা দিয়ে দিলাম। সবজিটা দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দেবো। জলটা কিন্তু আমি এখানে গরম জল ইউজ করেছি, তোমরা ঠান্ডা জলও ইউজ করতে পারো। তবে recipe টা যা হয়েছে না, না খেলে বিশ্বাস করতে পারবে না যে এত সুন্দর recipe টা হয়েছে।
তো মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দেবো এবার জল। আমি কিন্তু এটাতে একটু বেশি জলই দেবো, একটু যাতে হালকা একটু ঝোল থাকে সেই টাইপের আমি ঝোলটা দিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। এবার ঢাকা দিয়ে রান্না করব ঠিক দু থেকে তিন মিনিট মিডিয়াম আছে। তরকারিটা ভালো মতো ফুটে উঠেছে, সবজিগুলো তো ভাজাতেই অর্ধেক সেদ্ধ হয়েই গেছিলো। এবার পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দেওয়ার পরে ঠিক এক মিনিট ফুটিয়ে নেবো, তারপর আমি recipe টা নামিয়ে দেবো। তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে করে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যায় তোমাদের ফোনে। ফিরে আসছি পরের কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।